ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকা রে গোলাপ ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকা বাড়ি নাই ঘর হারায়া ফেলছে মা হারায়া ফেলছে চোখের সামনে সন্তান শেষ হয়ে গেছে ঠিক ঠিক চোখের সামনে সন্তান কোরবানি চোখের সামনে মা কোরবানি চোখের সামনে বাবা কোরবানি আপনি আর আমি কেয়ামত তালাশ করি আর ফিলিস্তিনের মুসলমানের সামনে সামনে কেয়ামত ঘুরে হ্যাঁ বাবারা ঠিক কিনা ফিলিস্তিনের মুসলমানের সামনে কেয়ামত ঘুরে চোখ খুললেই দেখে রক্তের খেলা রক্তের বন্যা ও বাবারা এখনো কি মনের মধ্যে ভয় হয় না এখনো কি মনের মধ্যে ভয় হয় না এখনো কি মনের মধ্যে ভয় হয় না আজকে সকাল বেলা কিছু মা বোনেরা দেখি সাড়ে নয়টার দিকে আমাকে বলে হুজুর গো ভূমিকম্প হয়েছে আপনাদের এদিকে হয়েছে কিনা এই আওয়াজ চলে বলতে হবে হয়েছে কিনা ভূমিকম্প হয়েছে মা বলেরা বলে হুজুর আমার সুটকিস আমার এই ঘরটা লানার মতো কোন সম্ভব না আমার এই দেয়াল সুকিস খানা পাঁচজন লাগে আলগানোর জন্য সরানোর জন্য সেই সুকিস দেখলাম এমন এমন করে জিকির করছে আমি বললাম কিসের জিকির বলে হয়েছে ভয়ের মধ্যে ছিলাম আমি সাথে সাথে জিজ্ঞেস করলাম মা গো ভূমিকম্প কয় সেকেন্ড হয়েছে বলে বাবা গো হয়তো বা সর্বোচ্চ আট থেকে দশ সেকেন্ড ঠিক কিনা বাবারা দশ 10 সেকেন্ডের ভূমিকম্পে আমার আমার হৃদয় কেঁপে উঠেছে আমার আল্লাহ যদি এক মিনিট ভূমিকম্প দিয়ে রাখতো ও বাবারা আমার মনে হয় দুনিয়ায় থাকার মতো কোনো ক্ষমতা আসেনি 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 আল্লাহ বলে আল্লাহ আলা কুল্লি আমি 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 আল্লাহ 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 সেই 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 যে তোমাকে দেখি যে আল্লাহ তোমাকে খাওয়াই যে আল্লাহ তোমাকে পালি যে আল্লাহ দুনিয়ার মালিক আল্লাহ যে আল্লাহ আখ রাতের মালিক আল্লাহ যে আল্লাহ হাসরের ময়দানের সিংহাসনের মালিক আল্লাহ ইয়া আল্লাহ জান্নাতের মালিক আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বললেন তাবারকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আমি তাম জাহানের মালিক আল্লাহ আমার আল্লাহ বলে আমি তাম জাহানের মালিক আল্লাহ আমি আল্লাহ সব কিছু পারি তোরা তা জানোস না আমি আল্লাহ সব কিছু পারি তোরা তা না ঠিক কিনা